এসে নিয়ে যান, আমাদেরকে এখানে এসে দিয়ে যান আপনাদের যে অস্ত্রগুলো, তাহলে আমাদের অস্ত্রগুলো কালেক্ট করতে সুবিধা হবে এবং আপনাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে না। কিন্তু আমাদের টহল গাড়ি বা আমাদের সেনাবাহিনীর দল কারো বাসায় গিয়ে বা কারো রুমে গিয়ে যদি এই ধরনের অস্ত্র পায়, তাকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে এবং তাকে আইনের আওতায় আনা হবে। তাই আপনাদের সকলের প্রতি আমরা আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি, আপনারা যেখানে যার বাসায় আশেপাশে অস্ত্র, বুলেট বা রাইফেল এই টাইপের জিনিসপত্র পেয়েছেন বা খবর জানেন, আমাদের কাছে হস্তান্তর করেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
মোল্লাহাট ব্রিজের এপার সেনাবাহিনী কয়েকশো।
গুলি লোড করেন ভাই, গুলি লোড করেন, গুলি লোড করেন, গুলি লোড করেন। চলে যা, চলে, চলে যা।
আমরা বেসিক্যালি তিন বা চার বাহিনী, র‍্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সবাই একত্রিতভাবে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এবং আমাদের কাছে বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট আসবে, তার ভিত্তিতে আপনারা জানেন অলরেডি এটা 4 তারিখ থেকে শুরু হওয়ার কথা, 4 তারিখ যেহেতু এখনো হয়নি, বাট আগাম প্রস্তুতি হিসেবে আমরা এখনো সর্বদা সজাগ আছি। জনগণের জানমাল নিরাপত্তার ক্ষেত্রে সর্বদা 24/7 আমরা সাথে আছি এবং তদুপরি আমরা বিশেষ অভিযান হিসেবে মাদক কারবারি, চোরাচালানকারী, অস্ত্র যাদের কাছে আছে অবৈধ অস্ত্র, কিংবা যারা অস্ত্র লাইসেন্স বাতিল হয়েছে, অস্ত্র থানায় যার যার নিকটস্থ থানায় জমা দেওয়ার কথা, বাট যারা দিচ্ছেন না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে আমাদের পক্ষ থেকে।
এবং এই যে বিভিন্ন সময় গুম, খুন এই ঘটনা ঘটেছে এবং বিভিন্ন মামলার অনেক আসামি হয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের অনেক উপরের নেতাদেরকে কিন্তু এই মামলা আসামি করা হয়েছে, তাদেরকেও কি এই অভিযানের আওতায় আনা হবে কিনা?
আমরা আসলে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করব না। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ আছে, মামলা আছে, কিংবা যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের অভিযান। এখানে কোনো রাজনৈতিক কোনো বিষয় জড়িত নেই।